কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি চোখের কোণে। নমস্কার, বেঙ্গলি ব্লগার নুপুরের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আহারে কি দুর্দশা, কি দুর্দশাই মালতী মাসির। কোনো একটা দিদি এসছিল, একটা দিদি এসছিল, দিদি, ও দিদি নমস্কার দিদি। কিচ্ছু শিখাতে পারলেন না, কিচ্ছু শিখাতে পারলেন না। কি শেখাবেন এইগুলো? এক একটা মাথা মোটা, মাথার মধ্যে কিছু ঢোকে না, মানে মাথার মধ্যে এদের হচ্ছে ওই ড্রেনের জল ভর্তি, বুঝেছেন তো? কি শেখাবেন এদের? যা বলেছেন তার উল্টোটাই করে যাচ্ছে। কালকে দেখলাম এই মালতী মাসি জাস্ট কিমা, হ্যাঁ কিমার বাবা কি সমস্ত গাছের ডালে বলে ঝুলিয়ে রাখবে, কি কালি ফালি মাখাবে, নিজেই অলরেডি কালি মেখে ভূত হয়ে বসে রয়েছে, কালি মেখে ভূত হয়ে বসে রয়েছে। দেখেছিস সঞ্জয় কত ক্ষমতা, সঞ্জয় কত দম। হুম, তোদের এরকম দম নেই, তোদের মুখের ভাষা খারাপ করতে হয় কিছু বলতে গেলে, খালি মুখের ভাষা খারাপ করতে হয়। তার পরিবর্তে যদি সঞ্জয় কিছু বলে তখন উমা ও পুরুষ, ও কেন বলবে? ওরে বাবারে মালতী কিমা, একা তুই বলতে পারিস, আর কেউ বলতে পারে না। না কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি চোখের কোণে। ওরে বাবা, আবার কি যেন শুনলাম কি বিরিয়ানি ফিরিয়ানি বলে, কোথায় যেন দু প্যাকেট বিরিয়ানি নিয়ে গেছিলিস, আর একটা প্যাকেট বুঝি ওই কি দারোয়ান ফারোয়ানকে দিয়ে এসছিস। আর শোন, ওই ভাইয়ের সাথে বলে কোথায় হাইকোর্টে গেছিস, মাঝ মাঝখানে রাস্তায় গাড়ি থেকে নেমে কই গেছিলিস, কোথায় গেছিলা কিমা? ও কিমা কই গেছিলা তুমি? কাজল পরতে গেছিলা? কি কাজল ছিল, কি কাজল ছিল? খুশি হও তাই না? যখন বলা হয় কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি চোখের কোণে। এই শাড়ি পরে বসলাম, টিপ পরে বসলাম, হয়ে গেলাম আমি সমাজসেবী, আমি সবাইকে একদম ঠিক করে দেবো, পরিষ্কার করে দেবো। নিজেই তো অপরিষ্কার, নিজেই অপরিষ্কার। দেখেছিস, দেখেছিস আমার ভাইকে, সঞ্জয়কে দেখেছিস? একদম নিজের জায়গায় একদম স্ট্যান্ড পয়েন্ট একদম ঠিক, নিজের সিদ্ধার একদম স্ট্রং। দেখ তোদের এক একটাকে দেখ, তোর সাথে আরও দুটো জুটেছে না, ও যে একজন করে কি করতে করতে আসে, হ্যালো গাইস, হ্যালো গাইস, বাবা যা লাগে। ওরে বাবা, দুদিন পর দেখ ঘরের লোকরা ওরেই পান্তা ভাত খাইতে দিব, ঘরের লোকরা ওরেই পান্তা ভাত খাইতে দিব। আর একজন আছে কি যেন বলে হ্যাঙ্গিং এলিফ্যান্ট, হ্যাঁ হ্যাঙ্গিং হাতি, হ্যাঁ ঠিক আছে। তো তোদের কারবারটা দেখ, প্রত্যেক কটা তোরা মাথার মধ্যে পুরো একদম গান্দিগি, ময়লা জল, মানে যত গাড্ডারের জল মানে তোদের মাথার মধ্যে ভরা। ভালো কিছু তোরা করতে পারিস না, ভালো কিছু করতে পারিস না, বুঝেছিস তো? খালি দিন রাত্রি খালি কূটনীতি বুদ্ধি, কূটনীতি চাল, দেখেছিস একা দম আছে সঞ্জয়, সঞ্জয় দম আছে, সেলুট সঞ্জয়কে, সেলুট। বুঝেছিস? পাচ্ছিস না, না পাচ্ছিস না। ওরে বাবা রে, কি কষ্ট গো সোনামণিদের, কি কষ্ট হচ্ছে। সোনামণিরা নিজেদের স্থির রাখতে পারছে না। এক একটা পরপর কেমন করে জুতোর বাড়ি খাস এবার দেখবি, খালি পটাপট জুতোর বাড়ি, পটাপট জুতোর বাড়ি। যে সত্যর সাথে থাকে না তার সাথে স্বয়ং ভগবান থাকে। আর যে দুর্নীতি করে, দুর্নীতি যেমন তোরা করিস, বিদেশ থেকে টাকা আনা, সেই টাকাটাকে কি করিস তোরাই জানিস একমাত্র, নোংরামি করিস। দেখ এবার একদম তুই তোর ভাইয়ের বাড়ি একদম পুরো ঢুকেছিস, তোর ভাইকে একদম পুরো শেষ করে দিয়ে দুদিন পর তোর ওই যে এটিএম কার্ড, যে তোর ভাইয়ের যে এটিএম কার্ড সে তো যা চলে যাবে, তখন কি করবি? তখন কি করবি? ভাইয়ের জীবনটা একদম পুরো ব্রেন ওয়াশ করে করে ভাইয়ের একদম শেষ করে দিয়েছে, একদম ধ্বংস করে রেখে দিয়েছিস। হ্যাঁ, ওই যে আজকে লাইফ হচ্ছিলো, বলছিল কি রে কত টাকা নিয়েছিস, বল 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 কত টাকা নিয়েছিস, কত টাকা দু নম্বরই করেছিস। হ্যাঁ, ও কি মা কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি চোখের কোণে, উরে বাবা লে, উমা কাজল নিয়ে খালি লুলু লুলু খেলা, লুলু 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 লুলু। ও কি অবস্থা রে, এরপর দেখ আরো কি অবস্থা হয়। আর এই যে ভিউয়ার্সদের উল্টো পাল্টা ভুলভাল বোঝাচ্ছিস, তাদের ব্রেন ওয়াশ করছিস, ব্রেন ঘোরাচ্ছিস, বেশি দিন পারবি না। সবাই অর্ধেক জেনে গেছে, আরও জেনে যাবে, আরও জেনে যাবে তোর কুকীর্তি, বুঝেছিস, তোর কুকীর্তি। হুম, আর তোর ভাই তো বইয়ের মান সম্মান সব তো বেচে খেয়েছে, খেয়ে কামিয়ে নিয়েছে। এখন এটিএমটা যদি চলে যায় কি অবস্থা হবে ভাব আগে তোর ভাইয়ের বিষয়, ভাব, ভাবার বিষয়। ও তখন কি করবি রে কি মা, বল কি করবি, কি করবি? দেখেছিস সঞ্জয় জিন্দাবাদ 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 জিন্দাবাদ। হুম, সঞ্জয় মতো হতে পারবি না। আর সঞ্জয় যদি ওয়াইটিতে না থাকে, কিচ্ছু নেই ওয়াইটিতে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। ও সঞ্জয় বলে কিচ্ছু নেই, আমিও বলছি কিচ্ছু নেই। সঞ্জয় যদি না থাকে ওয়াইটিতে, ওয়াইটিটা পুরো বেকার, বেজান হয়ে যাবে, কোনো জানই থাকবে না। আর তোদের ভিডিও, তোদের ভিডিও লোকে নেয় না, লোকে নেয় না। তোর মতো যাদের মেন্টালিটি তারাই একমাত্র নেয়, বুঝেছিস? গাড্ডারগুলো সালা এক একটা একদম পুরো ব্রেনের ডাস্টবিন, ঠিকই বলে পটি এক একটা তোরা, পটি পটি পটি। আহারে, দিদিটার জন্য কষ্ট হয় সত্যি, দিদিটার জন্য সত্যি কষ্ট হয়। কি শিক্ষা দিতে এসছিল, আর দিদির মান সম্মান তোরা একদম ধুলিসাৎ করে দিলি, ধুলিসাৎ করে দিলি। দিদির একটা জায়গা ছিল, সেই জায়গাটা একদম পুরো তোরা ধুলিসাৎ করে দিলি, ধুলিসাৎ। তোদের মাথায় এত গোবর। চল কিমা চল চল ফোট, এখন তোদের ফোটার পালা, বুঝেছিস? ফোট ফোট ফোট, চল।
টাটা বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আসলে আপনারা বুঝতে পারছেন মানে কিভাবে মিথ্যাচারিতা এখানে করানো হচ্ছে বা একটা গেম প্ল্যান করানো হচ্ছে সঞ্জয় খিলাপে। আপনারা বুঝতে পারছেন, ধীরে ধীরে আরও বুঝতে পারবেন এদের মুখোশ, আরও আপনারা বুঝতে পারবেন। ওয়েট করুন, ওয়েট করুন, সময় অপেক্ষা, বুঝেছেন, সময় অপেক্ষা। আর একটা কথা কিমা বলি শোন, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমি চোখের কোণে।